আলোচনা এখন জোর কদমে চলছে, বুঝলেন? এই এই পড়ে যাবি তো দেখতে। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আর বলবে না, কালকে রাত্রে আমার যা হয়েছিল আপনাদের বললাম না, পেট ভরে ফুচকা খাবো, সেই পেট ভরে ফুচকা খেয়ে তেঁতুল জলে না মারাত্মক অম্বল হয়ে গেছিল জানেন। শরীরটা এত খারাপ লাগছিল, রাত্রেবেলা কিচ্ছু খাওয়া দাওয়া করিনি, সকালবেলার দিকেও শরীরটা ভালো ছিল না। তারপর ধ্রুব চিঙ্কিকে আজকে জানেন তো স্নানও করিয়েছিলাম, শরীরটা ভালো লাগছিল না, তাও আর কি রোদ উঠেছিল, অনেকদিন স্নান করাতে পারছি না। আজকে যখন রোদ উঠেছে আজকে সুযোগটা আমি মিস করিনি, তাই স্নান টানও করিয়েছি। শরীরটাও ভালো লাগছিল না, সেই জন্য সকালবেলা ব্লগটা স্টার্ট করা হয়নি। এই এখন শরীরটা একটু ভালো লাগছে, এখন ব্লগটা স্টার্ট করলাম। আমার ছোট মামা এসেছেন, তাই চা বসিয়েছি। এসেছেন অনেকক্ষণ, আমি দুপুরবেলা একটু শুয়ে পড়েছিলাম। মামা বললো একটু রচা কর, দুধ চা করিস না, তাই এই যে রচা বসিয়েছি, চাটা হোক, আর একটু মুড়ি মাখবো, একটু চানাচুর দিয়ে শসা দিয়ে মুড়ি মাখবো। আজকে সকাল থেকে গরমটা কেমন পড়েছিল বলুন তো? বাবারে, ওফ মারাত্মক গরম পড়েছিল। তা একদিকে ভালো হয়েছে, বৃষ্টিটা পড়েনি, রোদ রোদ উঠেছিল তো। ধ্রুব চিকিকে আমি সুন্দর করে স্নান করিয়ে দিয়েছি আজকে। খুব দরকার ছিল স্নানের জানেন তো, এই বৃষ্টির জন্য করাতেই পারছিলাম না কিছুতেই। ভাগ্যিস আমি স্নানটা করিয়ে দিয়েছি। এই দুপুরবেলা থেকে জানেন তো অঝরে বৃষ্টি, এখনো বাইরে বৃষ্টি পড়ছে, এখনো বৃষ্টি থামেনি। চাটা কিছুক্ষণ ঢাকা দেওয়া থাক, তারপর ছাকছি। তাহলে চলুন মুড়িটা মেখে নিই মামাকে দিয়ে। এই যে একটু মুড়ি মাখবো, চানাচুর নিয়েছি, শসা কুচি নিয়েছি, আর এই যে লঙ্কা নিয়েছি, লঙ্কাটা একটু কুচিয়ে নিই। বৃষ্টি ভেজা দিনে মুড়ি মাখাটা খেতে ভালোই লাগে। চপ টপ মামা বললো চপ টপ খাবো না, তাই আর বললাম যে মামা রোল খাও, বলছে না রোলও খাবো না। তাই এই যে রচা করা হয়ে গেছে, এই যে লঙ্কাটা কুচিয়ে নিয়েছি। এবার সামান্য একটু তেল দেবো এর মধ্যেই। তেল দিয়ে প্রথমে এটা ভালো মতো মেখে নেব। মুড়ি মাখার আপনাদেরকে কি দেখাবো, আমি যেরকম ভাবে মাখছি সেরকম ভাবেই দেখাচ্ছি আপনাদের। তারপরে এই যে মুড়ি দেবো, মুড়ি দিয়ে মেখে নিই। চলুন তাহলে, শসা দিয়ে মুড়ি মাখাটা খেতে খুব ভালো লাগে। এই যে চারজনে মিলে বসে পড়েছি চা খেতে। হুম, এই বিস্কুটটা কিসের বিস্কুট?
একটা মমস ম্যাজিক।
মমস ম্যাজিক বিস্কুট এখন এরকম করে দিয়েছে নতুন।
নেই।
দেখুন মমস ম্যাজিকের একটা নতুন বিস্কুট, খেতে কিন্তু খুব স্বাদ, ভালো লাগছে খেতে। মামা মুড়ি মাখাটা ভালো হয়েছে?
খুব সুন্দর হয়েছে মুড়ি মাখাটা।
বুঝলেন, মামা বলছে চল দুদিন গিয়ে কোথাও ঘুরে আসি। সত্যি ভালো লাগছে না, একঘেয়ে ভালো লাগে বলুন? দুদিন যদি সত্যি কোথাও যেতে পারতাম না, খুব ভালো লাগতো। দেখি কোথায় যাই। কোথায় যাবো মামা?
দেখি দেখি
মামা যেখানেই নিয়ে যাবে সেখানেই যাবো, মামার পেছন ধরবো সবাই।
দেখি কোথায় যাওয়া যায়। বলো তুমি কোথায় যাবে, কোথায় যেতে চাইছো, কোথায় ভালো লাগছে মন চাইছে বলো। পুরী যাওয়া যেতে পারে, জগন্নাথ ধাম।
পুরী জগন্নাথ ধাম, দেখা যাক তাহলে।
হুম,
মামা তো বলছে পুরী, দেখি
আচ্ছা, টিকিট পাবে এখন তুমি? দেখা যাক, দেখা যাক কি করা যায়। এই তো তৎকাল,
তৎকাল
দেখা যাক। টোটালটাই আনসার্টেনটি, এখনো ঠিক নেই, চেষ্টা করতে করবো।
দেখা যাক তাহলে। মামা তো বলে দিয়েছে, এবার মামা বুঝে আমাদের নিয়ে যাবে, যে করে হোক মামাকে নিয়ে যেতেই হবে।
তৎকালে তো তৎকালে তো যাবে, ফিরবে কিসে? আবার সে তৎকাল, আবার সে তৎকালই করতে হবে।
দেখা যাক কি হয় বলুন।
পাওয়া গেল তো ভালোই।
আর সেরম যদি কিছু হয় তাহলে আপনারা তো সবার আগে জানবেন, আপনাদেরকে তো আমি আগে সবার আগে জানাবো।
এখন তো সব পরীক্ষার জন্য ব্যস্ত মা বাবারা, আর আশা করে যাচ্ছে, আশা করা যাচ্ছে টিকিটটা পাওয়া গেলে পাওয়া যেতে পারে।
দেখা যাক কি হয় তাহলে।
কজনের জন্য যাবে যাবে?
বেশি না গেলে ওই বড়জন যাওয়া আসা নিয়ে পাঁচ দিন নাকি মামা?
চার দিন
চার দিন।
যাওয়া আসা একদিন, আর তিন দিন থাকা,
হম পাঁচ দিন, চার দিন
চার দিন, মানে three night four days, three night four days.
না তার বেশি থাকবো না। বাবু চুপচাপ শুনছে বুঝলেন। কিরে যাবি না? কোনো বক্তব্য রাখছিস না?
তো কোথায় যেতে ইচ্ছা করছে? কি করে যাবে?
আলোচনা এখন জোর কদমে চলছে বুঝলেন। তাহলে খেয়ে নি মুড়িটা, মুড়িটা আবার এদিকে নরম হয়ে যাচ্ছে, হাওয়া ফ্যান চলছে তো, মুড়িটা খেয়ে নিই, তারপর আবার আপনাদের সামনে আসছি। শোনা আমার মামা চলে গেল জানেন, বললাম মামাকে মামা থাকো, মামা বললো না অন্য একদিন থাকবো এসে। তো এই আলোচনা করলাম চা খেতে বসে পুরীতে যাওয়ার ব্যাপার নিয়ে, দেখি টিকিটটা পাওয়া যায় কিনা। কাটলে তো তৎকালেই কাটতে হবে, তা আজকে জানেন তো সকালবেলা দুপুরের দিকে সেরকম কিছু রান্না করিনি, বললাম না পেটটা ভালো ছিল না। ওই পাতলা করে মুসুরির ডাল করেছিলাম, ঢেঁড়স ভেজেছিলাম, আর পেঁপে আলুর বড়া দিয়ে তরকারি করেছিলাম পাতলা করে, ওই মটর ডালের ছোট ছোট করে বড়া করে এই করেছিলাম আজকে রান্না। তো এই রাতে সব আছেই, একটু ভাত বসিয়েছিলাম, গরম গরম ভাত করলাম। আর একটু আমরা জানেন তো রুটিটা রাতে খাই না, ভাতই খাই। রুটি পরোটা ওই সকালবেলা টিফিনে যদি এক আধ দিন খাই খাই, নয়তো এমনি ভাতটাই আমরা বেশি খাই, রুটিটাও তো খাই না। আর এই যে মহারানীকে দেখুন, দেখছেন অবস্থা দেখছেন? এই যে বড় দাদা শুয়ে রয়েছে, ওর কম্বলটা নিয়েছে, ওর চিঙ্কির কম্বলটা আবার নিয়েছে বলে চিঙ্কি আবার এইভাবে ঘুরে তাকাচ্ছিল যে আমার কম্বলটা কেন নিচ্ছে দাদা, তাই না চিঙ্কি? তুমি শোবে না? দেখুন চোখে কত ঘুম, তাও জোর থাকবে আমার দিকে, মা কি করছে, আমি কি করছি না করছি, ও সব সময় একদম সব সময় সবকিছু দেখবে। ও ঘুমাও না, ঘুম পেয়েছে ঘুমাও, চোখ বন্ধ করো। আর এই যে আমার সোনা ছেলেটা শুয়ে রয়ে ঘুমাচ্ছে, দেখুন ওর ঘুমানোর কায়দাটা দেখুন। বাবা ওঠো, বাবা আই ধ্রুব ওঠ, বিছায় শো, আসো, ওঠো ওঠো, বিছায় শো, ঠান্ডা আছে না নিচটা, ওঠো বিছায় শো, শো শো শো, বিছায় শো, শো শো। হ্যাঁ এই তো সোনা ছেলে আমার। এই দেখুন আমি ওখান থেকে উঠে চলে এলাম তো ধ্রুবর কাছে, ওই যে আরেকদিন উঠে চলে এসছে, দেখুন কাণ্ডটা। ওই যে ওই যে বাবু আবার কম্বলটা নিয়েছে বলে কম্বল, বাবু দিয়ে দে ওর কম্বল ওকে। দেখুন কি করছে, দেখুন ওর কম্বল নিতে পারবে না। আছে কি দাদাকে, দাদাকে কম্বলটা পড়ে যাবি, পড়ে, এই এই পড়ে যাবি তো, দেখছেন আমি ধ্রুবর কাছে বসতে পারবো না, ওর কাছেই আমাকে বসে থাকতে হবে। পাগলি মেয়ে আমার, তোমাকে ভালোবাসি তো মা, তুমি যাও গিয়ে বসো, আমি একটু দাদার কাছে বসি। যা পড়ে যাবি তো, দাঁড়া। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে আবার পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা নতুন এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। চলো সবে চলো চলো। চলো।